নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা কি জানেন ইউনিভার্স বা মহাবিশ্ব আপনার সাথে সবসময় যোগাযোগ করার চেষ্টা করেও পারেনি? কেন পারেনি? কি ছিল আপনার ভুল? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা কোনো না কোনোভাবে ইউনিভার্স বা মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করার চেষ্টা করি। কখনো আমরা এটিকে ঈশ্বর, প্রকৃতি বা ভাগ্যের আকারে অনুভব করি। অনেক সময় আমাদের মনে হয় মহাবিশ্ব আমাদের দিকে কোনো সংকেত পাঠাচ্ছে বা কোনো ইঙ্গিত দিচ্ছে, কিন্তু আমরা সেই সংকেতগুলো ধরতে পারি না বা বুঝতে ব্যর্থ হই। কেন এমনটা হয়? কি ভুল করেছি আমরা? ইউনিভার্স আমাদের এই মেসেজটি পৌঁছে দিতে ব্যর্থ হয়। এক, আত্মবিশ্বাসের অভাব। অনেক সময় আমাদের মনোভাবই আমাদের প্রধান বাধা হয়ে দাঁড়ায়। আপনি যদি নিজের ক্ষমতা ও উদ্দেশ্যের উপর বিশ্বাস না রাখেন, তাহলে ইউনিভার্স আপনার প্রতি সাড়া দেবে কিভাবে? আত্মবিশ্বাসের অভাবের কারণে আপনি আপনার জীবনের উদ্দেশ্য বুঝতে ব্যর্থ হন, সেই অনুযায়ী কাজ করতে পারেন না। দুই, অস্থির মনের প্রভাব। মহাবিশ্বের বার্তা শোনার জন্য মনকে শান্ত ও স্থির রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন নানা চিন্তা, উদ্বেগ এবং ব্যস্ততার মগ্ন থাকি, ফলে ইউনিভার্স থেকে আসা বার্তা বা সংকেতগুলো আমাদের মনের কোনায় পৌঁছানোর আগেই হারিয়ে যায়। ধ্যান বা মননশীলতা চর্চার অভাব এই ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। তিন, অসংলগ্ন চিন্তা ও কর্ম। আপনার চিন্তা, কথা এবং কাজ যদি একে অপরের সাথে সংলগ্ন না হয়, তাহলে আপনি ইউনিভার্সের বার্তাগুলো ঠিকমতো গ্রহণ করতে পারবেন না। মহাবিশ্ব আপনার উদ্দেশ্য ও কর্মকে সমর্থন করে, তবে যদি আপনার ইচ্ছাগুলি অস্পষ্ট হয় বা আপনি নিজেই দ্বিধাগ্রস্ত থাকেন, তাহলে মহাবিশ্ব বিভ্রান্ত হয়ে যায়। কৃতজ্ঞতার অভাব। আপনি কি সব সময় অভিযোগ করেন বা নিজের জীবনে যা হচ্ছে তা নিয়ে অসন্তুষ্ট থাকেন? যদি এমন হয়, তবে ইউনিভার্স আপনার প্রতি সহানুভূতিশীল হতে পারে না। কৃতজ্ঞতা প্রকাশ করা মহাবিশ্বের প্রতি ইতিবাচক বার্তা পাঠানোর একটি উপায়। কৃতজ্ঞতার অভাব হলে মহাবিশ্ব আপনাকে নতুন সুযোগ দিতে দ্বিধাগ্রস্ত হয়। নেতিবাচক শক্তি ধরে রাখা। অনেক সময় আমরা আমাদের জীবনে অতীতের আঘাত, হতাশা বা বিরক্তি নিয়ে বসে থাকি। এগুলো আমাদের চারপাশে একটি নেতিবাচক শক্তির বলয় তৈরি করে, যা ইউনিভার্সের ইতিবাচক শক্তির প্রবাহকে বাধাগ্রস্ত করে। অতীতের কষ্টগুলোকে ছেড়ে দিয়ে সামনে এগোনো প্রয়োজন।
অধৈর্য হওয়া। মহাবিশ্বের বার্তা সবসময় সরাসরি এবং দ্রুত আসে না, কখনো কখনো আমাদের অপেক্ষা করতে হয়। আমরা যদি খুব দ্রুত ফলাফল আশা করি এবং ধৈর্য হারাই, তবে আমরা ইউনিভার্সের ধীর এবং নিশ্চিত পরিকল্পনাটি বুঝতে ব্যর্থ হই। নিজের প্রতি শ্রদ্ধাহীনতা। আপনার নিজের প্রতি যদি শ্রদ্ধা ও ভালোবাসা না থাকে, তাহলে আপনি কিভাবে ইউনিভার্সের বার্তা গ্রহণ করবেন? নিজের প্রতি শ্রদ্ধা এবং নিজের মূল্য বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনিভার্স তখনই আপনার প্রতি সদয় হবে যখন আপনি নিজেকে মূল্যবান ভাবতে শিখবেন। সংকেতকে গুরুত্ব না দেওয়া। মহাবিশ্ব অনেক সময় আমাদের জীবনে বিভিন্ন ঘটনা বা অভিজ্ঞতার মাধ্যমে সংকেত পাঠায়। আমরা সেই সংকেতগুলোকে হয় অবহেলা করি অথবা গুরুত্ব দিই না। উদাহরণস্বরূপ, আপনি বারবার একই সমস্যার মুখোমুখি হচ্ছেন। এটি হতে পারে যে ইউনিভার্স আপনাকে কিছু শেখানোর চেষ্টা করছে, কিন্তু আপনি যদি বারবার সেই সংকেতগুলো এড়িয়ে যান, তাহলে আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। কিভাবে ইউনিভার্সের বার্তা গ্রহণ করবেন? মনোযোগী হন। প্রতিদিন ছোট ছোট ঘটনাগুলোতে মনোযোগ দিন, সেগুলো হয়তো ইউনিভার্সের ইঙ্গিত বহন করছে। ধ্যান চর্চা করুন। ধ্যানের মাধ্যমে মনকে স্থির করুন এবং নিজের অভ্যন্তরীণ অনুভূতি শুনুন। পজিটিভ থাকুন, নেতিবাচক চিন্তাকে এড়িয়ে ইতিবাচক শক্তিকে গ্রহণ করুন। কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার জীবনে যা আছে তার জন্য প্রতিদিন কৃতজ্ঞ থাকুন। অতীতকে ছাড়ুন, অতীতের ভার ঝেড়ে ফেলে বর্তমানের প্রতি মনোযোগ দিন। মহাবিশ্ব সব সময় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তবে সেই বার্তা বা ইঙ্গিতগুলো ধরতে হলে আমাদের মনোভাব বা চিন্তাধারায় কিছু পরিবর্তন আনতে হবে। নিজের ভুলগুলো চিনে নিয়ে সেগুলো সংশোধন করুন, আর দেখবেন ইউনিভার্স আপনাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে আপনি সত্যিকারের সুখ এবং সাফল্য খুঁজে পাবেন। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।